সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখন ধান কাটার মৌসুম চলে। বড় মৌসুমে বিনা ধান পঁচিশ রোপণ করেছিলাম, সেই ধানটাই কিন্তু কাটা চলে। তো দেখুন, বিনা ধান পঁচিশ কিন্তু বিনা বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট এর উদ্ভাবিত একটি জাত। তো এই জাতটির বিশেষত্ব হলো এই জাতটিতে ধান অনেক চিকন এবং খেতে সুস্বাদু, তাই এর চাষে লাভজনক একটি চাষ।
আসসালামু আলাইকুম ভাই, এই ধানটির নাম কি? এই শতকে কেমন ফলন আসে?
এবং এই ধানটি বাজারে
ওই পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি আসে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
দুই হাজার টাকা মন হিসাবে বিক্রি
এবছর কি প্রথম চাষ করেছেন?
হ্যাঁ, এবার প্রথম চাষ করেছি।
করা যায়।
ফলন কেমন হয়েছে?
তবে এর পাশকাঠি একটু কম হয়, যার কারণে
ফলন আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়েছে, প্রথম চাষ করেছি তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
লাগানোর সময় কিন্তু তিন চারটা করে কাঠি দিয়ে লাগাতে হবে এবং ইউরিয়া সার অন্যান্য ধানের পরিমাণের চেয়ে একটু কম দিতে হবে, তাহলে কিন্তু বিনা ধান পঁচিশে অনেক ভালো ফলন পাওয়া সম্ভব। তো দর্শক, যদি আপনারা বিনা পঁচিশ পাকিস্তানি লং বাসমতি, ব্রিধান পঞ্চাশ, rod Miniket, Pakistani rod Miniket, Indian rod Miniket, এছাড়াও সকল প্রকারের ধান বীজ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু ধান বীজ পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার অন্য কোনো ধানের ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।